ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র সংঘাত জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। জানিয়ে দেব ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে সংঘাত নিয়ে সর্বশেষ update সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আহত ৮৬। এদিকে ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। জানিয়ে দেব কড়া পদক্ষেপ ইরানের, পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন। অপরদিকে বিশ্বজুড়ে মার্কিন হামলার তীব্র নিন্দা ও উদ্বেগ, শুধু খুশি ইসরায়েল। জানাবো যে চার সম্ভাব্য উপায়ে প্রতিক্রিয়া দেখাবে ইরান। এবং সর্বশেষ জানাবো ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন স্বীকারোক্তি। গুরুত্বপূর্ণ update সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী update সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন।
ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আহত ৮৬। ইসরায়েলে ইরানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৮৬ জন আহত হয়েছে। প্রায় ৩০টি ক্ষেপণাস্ত্র দেশটির তেল আবিব এবং মধ্য অঞ্চলীয় নেস জিয়ানা শহরে আঘাত হানে, যার ফলে আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এদিকে একটি বিমান প্রতিরক্ষা ইন্টারসেপ্টর বিকল হয়ে উত্তরের শহর হাইফাতে আঘাত হানে। এতে ক্ষয়ক্ষতি হয় এবং ৩ জন সদস্য আহত হন। এই ঘটনার সময় শহরে কোনো সাইরেন বাজানো হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হাসপাতালে আসা আহতদের মধ্যে ২ জন মাঝারি গুরুতর, ৭৭ জন হালকা আহত, ৪ জন তীব্র উদ্বেগে ভুগছে এবং আরও ৩ জন চিকিৎসাধীন রয়েছে, যাদের অবস্থা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তেল আবিবের ইচিলভ মেডিকেল সেন্টার জানিয়েছে, তাদের জরুরি কক্ষে সামান্য আহত অবস্থায় আসা ৫ জনের মধ্যে দুটি শিশুও ছিল। চিকিৎসা কর্মকর্তারা জানিয়েছেন, বেশিরভাগ আহত তেল আবিব এবং এর নেস জিওনা শহরতলির দুটি স্থানে হয়েছে। মধ্য ইসরায়েলের বীর ইয়াকোভের কাছে রুট ৪৩১ মহাসড়কে শেলের আঘাতে একজন ব্যক্তি মাঝারি আহত হয়েছে। স্বাস্থ্য কর্মকর্তা ও হাসপাতালগুলো জানিয়েছে, ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইরান প্রায় প্রতিদিনই শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, যাতে ২৪ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, রবিবার সকালে হামলায় ইরান থেকে দুটি দফায় অন্তত ২৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা।
ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এর আগে তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী ইরানে এই হামলা চালায়। ইসরায়েলের বিমান বাহিনী জানিয়েছে, সকালে 30টি যুদ্ধ বিমান ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এতে 60টির বেশি যুদ্ধ অস্ত্র বা বোমার ব্যবহার করা হয়েছে। তারা জানায়, প্রথম দফায় হামলায় নিশানা করা হয় ইয়াজদ অঞ্চলের একটি কৌশলগত ক্ষেপণাস্ত্র সদর দপ্তর। এরপর হামলা চালানো হয় ইস্পাহান, বুশেহর ও আহভাজের সামরিক স্থাপনায়। উল্লেখ্য, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন যে রাতে বোমা হামলায় যুক্তরাষ্ট্র ইরানের ফারদো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে দিয়েছে। বড় পদক্ষেপ, ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন। ইসরায়েলের সাথে সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় নড়ে চড়ে বসেছে ইরান। পারমাণবিক স্থাপনার উপর যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পার্লামেন্টে একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেওয়া হয়েছে। রবিবার ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাব পাশের এই তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, পার্লামেন্টে পাশ হওয়া প্রস্তাব বাস্তবায়ন হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে দেশটির শীর্ষ নিরাপত্তা পরিষদ। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ড ইসমাইল কুশারি দেশটির বার্তা সংস্থা ইয়াং জার্নালিস্ট ক্লাবকে বলেছে, হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি আমাদের এজেন্ডায় রয়েছে এবং প্রয়োজন হলে তা বাস্তবায়ন করা হবে। বিশ্ববাজারে তেল ও গ্যাস সরবরাহের বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী। ওই পথ দিয়ে প্রায় 200% তেল গ্যাস পরিবহন করা হয়। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ প্রধান তেল রপ্তানিকারক দেশগুলো এই পথ ব্যবহার করে উন্মুক্ত সমুদ্রে পৌঁছায়। এই পথ বন্ধ হলে বিশ্ব পরিস্থিতি বদলে যেতে পারে। হরমুজ প্রণালী বন্ধ হলে বৈদেশিক জ্বালানির যোগান ব্যাহত হতে পারে, আর এর প্রভাব পড়বে বিশ্ববাজারে। ফলে তেলের দাম হঠাৎ বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া সাময়িকভাবে হলেও মার্কিন যুদ্ধ জাহাজগুলোর পারস্য উপসাগর থেকে বের হওয়া কঠিন হতে পারে। বিশ্বজুড়ে মার্কিন হামলার তীব্র নিন্দা ও উদ্বেগ, শুধু খুশি ইসরায়েল। ইরানে পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের আকস্মিক সাময়িক হামলায় বিশ্বজুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এই হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব, তুরস্ক, রাশিয়া, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশ। সেই সঙ্গে সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ এই হামলাকে বিপজ্জনক উত্তেজনা বলে আখ্যা দিয়েছে। তবে ইসরায়েল এই হামলাকে স্বাগত জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রশংসা করেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে চীন। হামলার নিন্দা জানিয়ে বেইজিং বলেছে, মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বৃদ্ধি করেছে যুক্তরাষ্ট্র।
রোববার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে অবিলম্বে ইরান ইসরায়েল সংঘাতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। চীন সব পক্ষ, বিশেষ করে ইসরায়েলকে দ্রুত যুদ্ধবিরতিতে পৌঁছাতে, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত এবং সংলাপ ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বেইজিং বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একসঙ্গে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে চীন, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মধ্যপ্রাচ্যে শান্তি এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারে যৌথ পদক্ষেপ গ্রহণ করা যায়। ইরানের পারমাণবিক স্থাপনার উপর যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইরানে মার্কিন এই হামলাকে দায়িত্বজ্ঞানহীন ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলেও অভিহিত করেছে মস্কো। বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতের ঝুঁকি অত্যন্ত বাড়িয়ে দিয়েছে। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ স্টেট দুমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কমিটির প্রধান লিওনিদ বলেন, এই উত্তেজনার ফলাফল শুধু এই অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ওয়াশিংটন জানে তেহরানের জবাব অবধারিত। এইসব কিছু সংঘাতের চক্রকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। রোববার এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের তীব্র নিন্দা জানায় এবং এই ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন। বিবৃতিতে আরও বলা হয়, উত্তেজনা পরিহার করে সংকট নিরসনে সব ধরনের প্রচেষ্টা চালানো উচিত। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই হামলাকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি বলে অভিহিত করেছে। এক্সে এক পোস্টে এই হামলাকে চলমান সংঘাতের তীব্রতার ভয়াবহ বৃদ্ধি হিসেবে উল্লেখ করেছে তিনি। তিনি বলেন, এখন সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় বড় ঝুঁকি তৈরি হয়েছে। এর ফলে বেসামরিক নাগরিক, মধ্যপ্রাচ্য ও বিশ্বের জন্য ভয়াবহ বিপর্যয়মূলক পরিস্থিতি তৈরি হতে পারে বলে পোস্টে উল্লেখ করে জাতিসংঘ মহাসচিব। তার পোস্টে তিনি আরও লিখেন, এই মুহূর্তে শুধুমাত্র কূটনীতির মাধ্যমে এই সমস্যার সমাধান করে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। তুরস্ক সতর্ক করে বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা ইরান ইসরায়েল সংঘাতকে একটি বৈদেশিক সংঘাতের রূপ দেওয়ার ঝুঁকি তৈরি করেছে, যার পরিণতি বিপর্যয়কর হতে পারে। সংযুক্ত আরব আমিরাত এই অঞ্চলে গুরুতর পরিণতি এড়াতে দ্রুত উত্তেজনা বন্ধের আহ্বান জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করেছে, এই ধরনের পদক্ষেপ অঞ্চলকে অস্থিতিশীলতার নতুন মাত্রায় নিতে পারে। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটির আয়োজক দেশ কাতার এই হামলার পর গুরুতর পরিণতির আশঙ্কা প্রকাশ করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই বিপজ্জনক উত্তেজনা আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনার মধ্যস্থতাকারী দেশ ওমান মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। দেশটির সরকারি বার্তা সংস্থা জানায়, সালতানাত এই হামলার ফলে সৃষ্ট উত্তেজনায় গভীর উদ্বেগ, নিন্দা ও ধিক্কার জানাচ্ছে। ইরাক সতর্ক করে বলেছে, প্রতিবেশী দেশ ইরানে পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। দেশটির সরকারি মুখপাত্র বলেছে, এই সামরিক উত্তেজনা মধ্যপ্রাচ্যের শান্তি ও নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি। মিশর ইরানের সাম্প্রতিক ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে বলেছে, ক্রমবর্ধমান উত্তেজনা পুরো অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, সব রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান করা এবং জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তান এক বিবৃতিতে জানায়, তারা ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার নিন্দা জানাচ্ছে। বিবৃতিতে বলা হয়, আমরা এই অঞ্চলের ক্রমবর্ধমান উত্তেজনায় গভীরভাবে উদ্বিগ্ন। এই হামলা আন্তর্জাতিক আইনের সকল নীতিমালার লঙ্ঘন এবং জাতিসংঘের সনদ অনুযায়ী ইরানের আত্মরক্ষা করার বৈধ অধিকার রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, সাম্প্রতিক উত্তেজনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছি এবং সংকট নিরসনে অবিলম্বে উত্তেজনা প্রশমন, সংলাপ ও কূটনীতির পথে হাঁটার জন্য আমাদের আহ্বান পূর্ণ ব্যক্ত করেছি। যে চার সম্ভাব্য উপায়ে প্রতিক্রিয়া দেখাবে ইরান। মার্কিন হামলার জবাবে ইরানের প্রতিক্রিয়া কেমন হতে পারে তা নিয়ে চর্চা এখন তুঙ্গে। এক্ষেত্রে ইরানের সম্ভাব্য চার পদক্ষেপ নিয়ে আলোচনা উঠে এসেছে বিশ্ব গণমাধ্যমে। মধ্যপ্রাচ্য মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় হামলা ও হরজম প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান। তবে বসে নেই যুক্তরাষ্ট্র। ইরানের যে কোনো প্রতিক্রিয়া মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে দেশটি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর বর্তমানে ওই অঞ্চলে থাকা মার্কিন সৈন্য, ব্যবসা প্রতিষ্ঠান ও নাগরিকরা সম্ভাব্য হামলার ঝুঁকিতে রয়েছে। তবে সবকিছুই নির্ভর করবে ইরানের পাল্টা চালের উপর। ব্রিটিশ গণমাধ্যম the Telegram বলছে, ইরানি হামলায় আশঙ্কায় মধ্যপ্রাচ্য, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরব মোতায়েন থাকা 40,000 মার্কিন সেনাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের জন্য ইরানের যে সম্ভাব্য হুমকিগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে ব্যালিস্টিক মিসাইল হামলা। ইরানের সবচেয়ে প্রচলিত প্রতিক্রিয়া হতে পারে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে হামলা। নিউ ইয়র্ক টাইমসের দাবি, মার্কিন ঘাঁটিগুলোর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্য, বিশেষ করে আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে যুক্তরাষ্ট্রের 20টিরও বেশি ঘাঁটি রয়েছে। টেলিগ্রামের প্রতিবেদন অনুযায়ী বাগদাদের মার্কিন দূতাবাসকে প্রধান লক্ষ্য বানাতে পারে ইরান। এই আশঙ্কায় দূতাবাসটি ইতিমধ্যে প্রায় খালি করে ফেলা হয়েছে। ইরান যদি মনে করে তার অস্তিত্ব হুমকির মুখে, তাহলে সৌদি আরব, আমিরাত সহ উপসাগরীয় অঞ্চলের জ্বালানি স্থাপনায় হামলা হতে পারে। এছাড়া হরমুজ প্রণালী বন্ধের হুমকি রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের 20% তেল এই পথ দিয়ে যায়। ইরান সহজেই এই প্রণালীকে মাইন পুঁতে বন্ধ করে দিতে পারে এবং জাহাজ চলাচল বন্ধ করতে পারে। ইরানের সবচেয়ে কার্যকর কৌশল হলো প্রক্সি গোষ্ঠী ব্যবহার করে হামলা চালানো। হিজবুল্লাহ ও হামাসকে দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে হামলা আর হুতিদের মাধ্যমে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালানো। তবে প্রতিটি পদক্ষেপের সঙ্গে রয়েছে রাজনৈতিক ঝুঁকি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ জড়ানোর আশঙ্কা। বিশেষজ্ঞদের ধারণা, ইরান সীমিত প্রতিক্রিয়া জানাবে, কারণ পুরোদমে যুদ্ধ শুরু হলে সেটি হবে তেহরান ও মধ্যপ্রাচ্যের জন্য আত্মঘাতী, তৈরি করতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি। ইরানে পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন স্বীকারোক্তি। ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর শনিবার ২১ জুন মধ্যরাতে চালানো মার্কিন সামরিক হামলা গুরুতর ক্ষয়ক্ষতি হলেও তা সম্পূর্ণ ধ্বংস করতে ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে পেন্টাগন। খবর মেহের নিউজের। রোববার ২২ জুন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। রোববার ২২ জুন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। রোববার ২২ জুন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এক প্রেস ব্রিফিংয়ে বলেন, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে বড় ধাক্কা দেওয়া, কিন্তু তা গুঁড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। শনিবার মধ্যরাতে চালানো অপারেশন মিডনাইট হ্যামার অভিযানে বিস্তারিত তুলে ধরতে গিয়ে হেগসেথ জানায়, ইরানের ফরদো পরমাণু স্থাপনাটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এটি পুরোপুরি ধ্বংস হয়নি। তিনি বলেন, আমরা ইরানের পরমাণু কার্যক্রমে উল্লেখযোগ্য ব্যাঘাত ঘটিয়েছি, তবে তা নির্মূল করতে পারিনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী আরও জানায়, এই অভিযান ইতিমধ্যেই শেষ হয়েছে এবং ওয়াশিংটনের উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন নয়, বরং এই হামলা ছিল ইসরায়েলকে ঘিরে উত্তেজনা ও ইরানের আগ্রাসনের জবাব হিসেবে সুনির্দিষ্ট ও সীমিত প্রতিক্রিয়া। হেগসেথ দাবি করেন, অভিযানে প্রাথমিক মূল্যায়নে দেখা গেছে প্রত্যাশিত প্রভাব অর্জিত হয়েছে। তার ভাষায়, এটি ছিল অবিশ্বাস্য এক হামলা, আমরা যেটুকু করেছি সেটাই ছিল সব। তেহরান যদি প্রতিশোধ নেয় তাহলে সেটি হবে একটি গুরুতর ভুল। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র এই হামলা চালায় এমন এক সময়ে যখন মধ্যপ্রাচ্য উত্তেজনা তুঙ্গে। ইসরায়েল ও ইরানের মধ্যে কয়েক দফা পাল্টা হামলার পর ধারণা করা হচ্ছিল বড় ধরনের যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। মার্কিন প্রশাসন বহুদিন ধরেই আশঙ্কা প্রকাশ করে আসছিল যে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র আয়নে ব্যবহার করতে পারে। তবে এবারের হামলার পর পেন্টাগনের সরল স্বীকারোক্তি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। একদিকে ইরান দাবি করছে তাদের পারমাণবিক কর্মসূচিতে আঘাত তেমন কিছুই হয়নি, অন্যদিকে পেন্টাগনের মন্তব্য বুঝিয়ে দিয়েছে এই হামলার সামরিক ও কূটনৈতিক ফলাফল এখনো অনিশ্চিত। বিশ্লেষকরা বলছে, হেগসেথের বক্তব্য থেকে বোঝা যায় যুক্তরাষ্ট্র একেবারে খোলামেলা যুদ্ধ নয়, বরং নিয়ন্ত্রিত শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। আর এটাই হয়তো যুক্তরাষ্ট্রের বার্তা, যুদ্ধ নয়, কিন্তু সুনির্দিষ্ট সতর্কতা দেওয়া হয়েছে। তবে তেহরান কিভাবে এর জবাব দেবে এটাই এখন বড় প্রশ্ন, আর সেই উত্তরের উপরই নির্ভর করছে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার পরবর্তী রূপ।